দেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে হু হু করে বাড়ছে ডলারের দাম। Bangladesh ব্যাংকের বেঁধে দেওয়া দামকে থোড়াই কেয়ার করছে খুচরা ব্যবসায়ীরা। বর্তমানে বৈধ চ্যানেলে পর্যাপ্ত বৈদেশিক মুদ্রা সংকটের কারণে খোলা বা কার্ব বাজারে মার্কিন ডলারের দাম বেড়ে একশো চব্বিশ টাকা ছাড়িয়েছে। এতে মানি এক্সচেঞ্জার ও ব্যক্তি পর্যায়ে ডলার ব্যবসায়ীরা বলছেন, Bangladesh এর চলমান পরিস্থিতির প্রভাব এই খাতে ধসের সৃষ্টি করেছে। প্রবাসীরা প্রতিবাদের ভাষা হাঁকিয়ে মিথ্যে প্রচারণায় কান দিয়েছে। ফলে বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ায় সম্প্রতি দাম বেড়েছে। রাজধানীর মতিঝিল দিলকুশা এলাকায় বিভিন্ন মানি এক্সচেঞ্জার হাউসে খোঁজ নিয়ে এমন তথ্য জানা গেছে। সম্প্রতি Bangladesh এ শিক্ষার্থীদের বিক্ষোভ আন্দোলনকে ঘিরে টানা ছদিন ইন্টারনেট বন্ধ এবং কারফিউর কারণে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স প্রবাহে নেতিবাচক প্রভাব পড়েছে। এতে মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে মার্কিন ডলারের দাম বেড়েছে দুই থেকে তিন টাকা। ফলে খোলা বাজারে এক ডলার কিনতে গ্রাহকদের গুনতে হচ্ছে একশো চব্বিশ টাকা থেকে একশো চব্বিশ টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। এদিকে আটাইশ ও উনত্রিশ জুলাই কার্ব মার্কেটে দুই টাকা বেড়ে প্রতি ডলার বিক্রি হয়েছে একশো বাইশ টাকায়। অন্যদিকে Bangladesh ব্যাংকের নির্ভরশীল সূত্র জানায়, উনত্রিশ জুলাই পর্যন্ত একশো পঁচাশি কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। এছাড়া বৈদেশিক মুদ্রা বাজারে স্থিতিশীলতা ফেরাতে আটই মে ক্রলিং প্যাক চালুর পর থেকে ডলারের দাম বাড়ে ষাট টাকা এবং সর্বোচ্চ দর একশো সতেরো টাকা নির্ধারণ করা হয়। ফলে দুই মাসের বেশি সময় ডলারের দর একশো সতেরো থেকে একশো আঠারো টাকায় স্থিতিশীল ছিল, যদিও এখন আবার ডলারের দর বাড়তে শুরু করেছে। এদিকে রিজার্ভের উপর চাপ কমাতে বেশি দামে রেমিটেন্স আনার মৌখিক নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এতে কেন্দ্রীয় ব্যাংকের এমন নির্দেশনায় স্পষ্ট যে Bangladesh এর চলমান পরিস্থিতি এবং প্রবাসীদের রেমিটেন্স শাটডাউনের মুখে রিজার্ভ এক প্রকার মুখ থুবড়ে পড়েছে। I B T V U S A, New York.